ভক্তগণ, 6 জুন 2025 নির্জলা একাদশীর দিন আপনি যদি পূজাপাঠ বা উপবাস নাও করেন, তবু বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই একাদশীতে একটি গোপন জিনিস অবশ্যই খেয়ে নিন, তাও যেন কাউকে কিছু না বলে। শুধু সেটি খাওয়ার মাধ্যমেই আপনার জীবনের বহু সমস্যা, যেমন অর্থ সংক্রান্ত বা ব্যবসায়িক সমস্যা, ধীরে ধীরে দূর হতে শুরু করবে। যদিও নির্জলা একাদশীতে জল ছাড়াই উপবাস পালন করা হয়, তবুও কিছু বিশেষ জিনিস আছে যার সেবন করলে প্রাচীনকাল থেকে চলে আসা দারিদ্র্য দূর হতে পারে। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার ঘরে এত অর্থ ও সুখ আসবে যে তা সামলানো কঠিন হয়ে পড়বে। এই প্রভাব আগামী প্রজন্মের উপরও থাকবে এবং তারাও এর সুফল পাবে। টাকা পয়সা টিকে থাকবে, ব্যাংক ব্যালেন্স ক্রমাগত বৃদ্ধি পাবে। যেসব দোষ আপনার ঘরে রয়েছে, যেমন পিতৃদোষ, রাহু দোষ বা কালস দোষ, সেগুলিও চিরতরে শেষ হয়ে যাবে। ভক্তগণ, আমাদের কাজ কেবল আপনাদের সঠিক তথ্য দেওয়া। আমরা কেবল একটি পরামর্শ দিতে পারি। এখন আপনি সেটি মেনে চলবেন কিনা তা একান্তই আপনার ইচ্ছা। কিন্তু যদি আপনি এটি গ্রহণ করেন, তাহলে বিশ্বাস করুন, আপনার জীবনের অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে। ভক্তগণ, 6 জুন পড়ছে এই একাদশী, নির্জলা একাদশী, যা অত্যন্ত পবিত্র এবং ফলদায়ী বলে মনে করা হয়। এই দিনে মহিলারা তাদের পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কঠিন উপবাস পালন করেন। এই দিনে শুধু পূজা আর উপবাসই নয়, একটি বিশেষ জিনিস খেলে জীবনের বহু বাধা নিজে থেকেই দূর হয়ে যায়। এই দিনের ধর্মীয় এবং আধ্যাত্মিক গুরুত্ব অত্যন্ত বেশি। যদি ভক্তি ও বিশ্বাসের সঙ্গে এই উপবাস পালন করা হয়, তাহলে সন্তানের সুখ, দাম্পত্য সুখ এবং ধন সম্পদের কামনা পূর্ণ হতে পারে। এর পাশাপাশি মানুষ তার পূর্বজন্মের পাপ থেকেও মুক্তি পেতে পারে। ঠিক তেমনি যদি নির্জলা একাদশীর রাতে একটি বিশেষ জিনিস খাওয়া হয়, তবে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি স্থায়ীভাবে টিকে থাকে। যদিও এই দিনে এমনকি জলও গ্রহণ করা হয় না, তবু এই ছোট্ট সহজ উপায়টি এতটাই কার্যকর যে একে গ্রহণ করলে নিঃসন্দেহে উপকার পাওয়া যায়। ভক্তগণ, পূজ্য গুরুজি সম্প্রতি বিষ্ণু সহস্রনাম কথায় জানিয়েছেন যে 6 জুন 2025 এর নির্জলা একাদশী 100 বছরের মধ্যে এক বিরল যোগে পড়ছে। তিনি বলেছেন, যাদের বাড়িতে এই দিনে একটি বিশেষ বস্তু রান্না বা খাওয়া হয়, তাদের ঘরে সারা বছর লক্ষ্মীর বাস থাকে এবং অর্থের কোনো অভাব হয় না। এই কারণেই গুরুজি এই পরামর্শ দিয়েছেন যে এই দিনে আপনি যদি পূজাপাঠ বা ধ্যান নাও করেন, তবু অন্তত সেই গোপন বস্তুটি অবশ্যই খেয়ে নিন। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে এত টাকা আসবে যে তা সামলানো কঠিন হয়ে পড়বে। সাথে সাথে বন্ধুদের বলছি, এই ভিডিওতে আমরা আপনাদের জানাব, এই দিনে এমন একটি বিশেষ জিনিসও রয়েছে যেটি ভুল করেও বাড়িতে রান্না করা বা খাওয়া উচিত নয়, কারণ এটি করলে পুরো পরিবারে বিপদের ছায়া নেমে আসতে পারে। ভক্তগণ, এই ভিডিওতে আপনি জানতে পারবেন নির্জলা একাদশীর দিনে এমন কি খেতে হবে যাতে ভগবান বিষ্ণুর কৃপা সারা জীবন আপনার জীবনে বজায় থাকে। সাথে সাথে আমরা আপনাদের এটাও জানাবো, 6 জুন পড়া নির্জলা একাদশীতে এমন 5টি কাজ আছে যেগুলি ভুলেও করা উচিত নয়, কারণ যদি এই কাজগুলি করে ফেলেন তাহলে অর্থের ক্ষতি হতে পারে এবং জীবনে সমস্যাও বেড়ে যেতে পারে। বিশেষ করে যেসব মায়েরা ও বোনেরা এই দিনে ওই 5টি কাজ করে ফেলেন, তাদের জীবনে বিপদের আশঙ্কা তৈরি হয়, বাড়ির সুখশান্তি নষ্ট হয়ে যায় এবং মা লক্ষ্মী সেই ঘর ত্যাগ করেন। এছাড়াও আমরা আপনাদের জানাবো এই দিনে কোন কোন জিনিস দান করলে আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না এবং টাকার প্রবাহ অব্যাহত থাকবে। এই তথ্য সম্পূর্ণরূপে নিঃশুল্ক, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, মাঝপথে বন্ধ করবেন না। প্রায়শই দেখা যায় অনেকেই ভিডিওটি মাঝখানে ছেড়ে দেন আর তারপর তারা এর পুরো উপকার পেতে পারেন না। এই কারণেই আমরা অনুরোধ করছি, যে কোনো তথ্য এখানে দেওয়া হচ্ছে তা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভক্তগণ, পরিস্থিতি যেমনই হোক না কেন, এই দিনে অন্তত একটি ছোট্ট জিনিস অবশ্যই খেয়ে নিন, কারণ যদি আপনি এটি করে ফেলেন তাহলে আপনার জীবনের দিক পরিবর্তন হয়ে যেতে পারে। বিশ্বাস করা হচ্ছে যে এইবারের নির্জলা একাদশী 144 বছর পরে এক অত্যন্ত শুভ যোগে পড়েছে, যা একে আরও বিশেষ করে তোলে। এই দিনে করা প্রতিটি উপায় অত্যন্ত কার্যকর প্রমাণিত হয় এবং তার ফলাফল অবশ্যই মেলে। তো ভক্তগণ, এখন আমরা আপনাদের নির্জলা একাদশী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। এইবার 2025 সালে অনেকের মনেই একটি প্রশ্ন উঠছে, উপবাস 6 জুন রাখা হবে না 7 জুন? পূজার সঠিক সময় কখন? কোন কোন জিনিস খাওয়া একদম নিষেধ এই দিনে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আপনাদের এই ভিডিওতেই দেব। আপনাদের শুধু এটুকু করতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন ও বুঝুন। আমরা আপনাদের এটাও জানাবো সেই বিশেষ জিনিসটি কি যেটি এই দিনে খেলে কোনো শক্তি আপনাকে ধনী হতে আটকাতে পারবে না। আর ভক্তগণ, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, নির্জলা একাদশীর দিনে যদি আপনি গরুকে একটি বিশেষ জিনিস খাওয়ান, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের সব আর্থিক পথ খুলে যায় এবং ধীরে ধীরে আপনার অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হয়ে ওঠে। ভক্তগণ, চলুন এখন সবার আগে জেনে নিই এইবারের নির্জলা একাদশীর সঠিক তারিখ ও সময় ঠিক কি। তারপর আমরা আপনাদের জানাবো আরও গুরুত্বপূর্ণ বিষয়, সেই সঙ্গে জানাবো কোন একটি বিশেষ জিনিস এই দিনে অবশ্যই খাওয়া উচিত এবং শেষে ব্যাখ্যা করব সেই জিনিসটি কি যেটি ভুল করেও এই দিনে খাওয়া উচিত নয়, কারণ যদি ভুলবশত সেই জিনিসটি খেয়ে ফেলেন তাহলে জীবনে অপ্রত্যাশিত ঘটনাও ঘটতে পারে। তাই ভক্তগণ, এমন কোনো কাজ করবেন না যেটা ভবিষ্যতে আপনাকে ক্ষতির মুখে ফেলে দিতে পারে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাতে আপনাদের সম্পূর্ণ তথ্য দেওয়া হবে। তাহলে চলুন ভক্তগণ, এখন জেনে নিই নির্জলা একাদশীর সঠিক তারিখ ও সময়। তাহলে চলুন ভক্তগণ, এখন জেনে নিই নির্জলা একাদশীর সঠিক তারিখ ও সময়। কিন্তু বন্ধুরা, তার আগে আপনাদের কাছে হাত জোড়ে একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিন। সাথে সাথে কমেন্ট বক্সে আপনার রাশির নাম লিখে দিন, কারণ আমরা রাশি অনুসারে ভাগ্যের কথা নিয়মিত শেয়ার করি এবং ভাগ্যে চলতে থাকা সমস্যাগুলোর সহজ সমাধানও আমরা দিয়ে থাকি। চলুন ভক্তগণ, এখন জেনে নিই নির্জলা একাদশীর মাহাত্ম্য, শুভ মুহূর্ত ও পূজার পদ্ধতি ঠিক কি। ভক্তগণ, বৈষ্ণব সম্প্রদায়ে এইবার নির্জলা একাদশীর উপবাস রাখা হবে 7 জুন 2025 শনিবার। স্মার্ত পরম্পরায় উপবাস সেই দিন রাখা হয় যেদিন একাদশী তিথি সূর্যোদয়ের সময় থাকে, কিন্তু বৈষ্ণব পরম্পরায় উপবাস রাখা হয় সেদিন যখন তিথির বেশিরভাগ অংশ সূর্যোদয়ের পরে থাকে। উপবাস ভাঙার সময় অর্থাৎ পারণ। স্মার্ত উপবাসের জন্য 7 জুন দুপুর 1:44 থেকে 4টা বেজে 31 মিনিট পর্যন্ত। বৈষ্ণব উপবাসের জন্য 8 জুন রবিবার সকাল 5:23 থেকে 7টা বেজে 17 মিনিট পর্যন্ত। হরিবাসরের সমাপ্তি 7 জুন সকাল 11:25। এই সময়ের পরেই পালন করা উচিত। অভিজিৎ মুহূর্ত সম্পর্কে বললে এটি প্রতিদিন সূর্যোদয়ের প্রায় 24 থেকে 48 মিনিট পর পর্যন্ত স্থায়ী হয় এবং একে অত্যন্ত শুভ মুহূর্ত হিসেবে গণ্য করা হয়। এই সময়ে যে কোনো কাজ শুরু করলে তা সফল হয়। বিশেষ করে এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করলে বিশেষ ফল লাভ হয়। নির্জলা একাদশীর উপবাস সব একাদশীর মধ্যে সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ বলে মানা হয়, কারণ এতে জল ও অন্ন উভয়কেই ত্যাগ করতে হয়। এমন বিশ্বাস রয়েছে যে এই একটি উপবাস পালন করলেই সারা বছরের সব একাদশীর পুণ্য লাভ হয়। ধর্মীয় কাহিনীগুলোর মতে মহাভারতের ভীমসেন এই উপবাস পালন করেছিলেন। এই কারণেই একে ভীমসেনী একাদশী ও বলা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। এই দিনের পূজা এবং সৎকর্মের ফল বহু গুণে বৃদ্ধি পায়। এই দিনে গঙ্গা স্নান, দান, উপবাস এবং পূজা অত্যন্ত শুভ বলে ধরা হয়। পূজার পদ্ধতি: প্রথমে সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। তারপর বাড়ির মন্দির পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর মূর্তি বা ছবি স্থাপন করুন। তারপর চন্দন, অক্ষত, ফুল, তুলসী, ধূপ, দীপ এবং নৈবেদ্য নিবেদন করুন। ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন এবং শেষে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। এইভাবে পূজা করলে পাপ থেকে মুক্তি মেলে এবং মোক্ষ লাভ হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে নির্জলা একাদশীকে সব একাদশীর মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এই দিন শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করলে জীবনে ভৌতিক সুখ সুবিধা, সমস্ত সমস্যা, রোগ, দুঃখ এবং দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া যায়। এই বিশেষ দিনে যদি কিছু নির্দিষ্ট উপায় মেনে চলা যায়, তাহলে ব্যক্তি তার জন্ম জন্মান্তরের পাপ থেকেও মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে আবারও অনুরোধ করছি, এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং কমেন্টে নারায়ণ লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল আপনার এবং আপনার পরিবারের উপর বজায় থাকে। তাহলে চলুন বন্ধুরা, এখন জেনে নিই নির্জলা একাদশীতে এমন কোন কোন বিষয় আছে যেগুলো মেনে চললে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসতে পারে। যদি আপনি চান যে আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হোক, সন্তান লাভ হোক এবং তাদের জীবনে কোনো বাধা না আসুক, তাহলে প্রত্যেক মা বাবার উচিত এই দিনে একটি বিশেষ জিনিস খাওয়া। এই সঙ্গে এমন কিছু জিনিসও রয়েছে যেগুলো এই দিনে ভুলেও ঘরে তৈরি করা উচিত নয়। এমনটা করলে তা আপনার জীবনে অশুভ ফল দিতে পারে। নির্জলা একাদশীর পূজা ও প্রসাদে আঙ্গুরের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফল। ভগবান শ্রীহরি বিষ্ণুকে ৫ প্রকারের ফল অর্পণ করা উচিত: কলা, আঙ্গুর, আম, পেঁপে ও নারকেল। আপনার সুবিধা অনুযায়ী এই ফলগুলি সংগ্রহ করে পূজায় নিবেদন করতে পারেন। এতে ভগবানের আশীর্বাদ ও মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে বজায় থাকবে। কিন্তু আঙ্গুর, কলা ও পেঁপে অবশ্যই অর্পণ করতে হবে। যদি কোনো কারণে এই ফলগুলি পাওয়া না যায়, তাহলে আপনি মিশ্রি বা কিসমিসের ভোগও ভগবানের কাছে অর্পণ করতে পারেন, কারণ ভগবান লক্ষ্মী নারায়ণ আপনার সত্যিকারের অনুভূতি এবং ভক্তিকেই সবচেয়ে বেশি মূল্য দেন। আপনি চাইলে ৫টি ভিন্ন রঙের ফলও অর্পণ করতে পারেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন যে নাশপাতি কখনো ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে অর্পণ করা উচিত নয়। শাস্ত্রে এটিকে নাশের প্রতীক বলা হয়েছে এবং এটি ধনক্ষতির কারণ হতে পারে। এদিকে আঙ্গুর খাওয়া এই দিনে অত্যন্ত শুভ মনে করা হয়, কারণ এতে মা লক্ষ্মীর আশীর্বাদ লুকানো থাকে এবং এটি খেলে জীবনে কখনো ধনের অভাব হয় না। নির্জলা একাদশীতে ভগবান বিষ্ণুকে আখ অর্পণ করা খুবই শুভ। যদি আখ না পাওয়া যায়, তবে গুড় ও ছোলা ডালের ভোগও দেওয়া যেতে পারে। এইসব ভোগ গ্রহণ করলে জীবনে আর্থিক সমস্যা দেখা দেয় না। সাথে সাথে মা লক্ষ্মীকে ৫ রঙের মিষ্টি অর্পণ করাও খুব ফলপ্রসূ বলে মনে করা হয়। এই দিনে মাখানা অর্পণ করাও উচিত, কারণ মাখানার উৎপত্তি জল থেকে হয় এবং এটি ধর্মীয় দৃষ্টিতে অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। বিশেষ করে মাখানার ক্ষীর তৈরি করে শ্রী লক্ষ্মীনারায়ণকে অর্পণ করলে ঘরে কখনো ধন ও অন্নের অভাব হয় না। এই দিনে ভগবান গণেশকে দূর্বা ঘাস অর্পণ করাও অত্যন্ত শুভ বলে গণ্য। যে কেউ গণেশকে দূর্বা দান করে, সে কখনো দরিদ্র হয় না। দূর্বা ঘাসের প্রসাদ অবশ্যই পুরো পরিবারকে খাওয়ান, যাতে গণেশজির কৃপা আপনাদের সবার ওপর বজায় থাকে। অন্যদিকে যে ব্যক্তি এই দিনে মা লক্ষ্মীকে ক্ষীর অর্পণ করে, তার কুণ্ডলীর সকল দোষ শান্ত হয়ে যায় এবং ভাগ্য তার পক্ষে হয়। প্রসাদের রূপে এই ক্ষীরটি অবশ্যই পুরো পরিবারকে খাওয়াতে হবে, কারণ এতে ঘরের বন্ধ কিসমত খুলে যায় এবং ঐশ্বর্য সবসময় আপনার জীবনে বজায় থাকে। মা আপনার পুরো ঘরকে আশীর্বাদ দেন এবং তিনি অত্যন্ত প্রসন্ন হন। ভক্তগণ, শাস্ত্রে বলা হয়েছে যে নির্জলা একাদশীর দিনে সীতাফল অবশ্যই খেতে হবে। এটি খেলে 10 ধরনের রোগ দূর হয়ে যায়। এছাড়াও ধারণা করা হয় যে নির্জলা একাদশীর দিনে ঘরে সীতাফলের আগমন শুভ হয়, কারণ এতে মা বাবার আশীর্বাদ নিহিত থাকে। কথা আছে, ভগবান রামের বনবাসের সময় মা সীতা এই ফল খেতেন। নির্জলা একাদশীর দিনে সীতাফল খেলে দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় এবং মা বাবার আশীর্বাদ লাভ হয়। তবে খেয়াল রাখতে হবে, যদি নির্জলা একাদশী সোমবার হয়, তাহলে ওই দিনে বেগুনের তরকারি খাওয়া উচিত নয়। এমন করলে দোষ পড়ে। ডিব্বা বন্ধ জুস থেকেও বিরত থাকা উচিত এবং যদি তাজা ফলের রস পান করেন, তাহলে তাতে লবণ বা বরফ মেশানো যাবে না, নইলে উপবাস ভেঙে যেতে পারে। সাধারণ ফলের রস পেতেই উপবাসের জন্য উপযুক্ত বলে বিবেচিত। এখন জানি এই দিনে কোন কোন জিনিস থেকে দূরে থাকা উচিত যাতে ঘরে সুখশান্তি বজায় থাকে। এই দিনে কিছু জিনিস তৈরি করা উচিত নয়, কারণ এর ফলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। যেমন রসুন এবং পেঁয়াজের ব্যবহার এড়িয়ে চলুন। এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা হয়, তাই এই জিনিসগুলো থেকে বিরত থাকা উচিত। এইবারের নির্জলা একাদশীতে 52টি শুভ যোগ গড়ে উঠেছে। তাই কেউ যদি পেঁয়াজ বা রসুন খেয়ে ফেলে, তাহলে তার ঘরে রাহু ও কেতুর প্রভাব পড়তে পারে এবং ভগবান শনি অসন্তুষ্ট হতে পারেন। এ ধরনের ঘরে দেবতাদেবীর কৃপা স্থায়ী হয় না। এর পাশাপাশি এই দিনে ভাতও খাওয়া উচিত নয়। আপনি মখানা বা সাভাবরণে তৈরি ক্ষীর বানাতে পারেন এবং তা ভগবানের কাছে অর্পণ করুন। অন্য দিনগুলোতে এই জিনিসগুলো খাওয়া যায়, কিন্তু এই দিনে বিরত থাকা শুভ বলে মনে করা হয়। সাধারণত ছোট ছোট বাচ্চারা ভুলবশত বাজার থেকে রসুন পেঁয়াজ মেশানো কুরকুরের মতো খাবার নিয়ে আসে। সুতরাং এই দিনে এই সব জিনিস থেকে দূরে থাকা সবচেয়ে ভালো। এখন ভাবুন, এই পবিত্র দিনে আপনি কি আপনার বাড়িতে নেতিবাচকতা ডেকেই আনতে চান, না ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান? যদি তাদের আশীর্বাদ প্রয়োজন হয়, তাহলে এই দিনে বাড়িতে হলুদ রঙের কোনো খাবার অবশ্যই তৈরি করুন, যেমন সর্ষে ভাজা বা হলুদ হালুয়া। হলুদ রং ভগবান বিষ্ণুর খুব প্রিয় এবং এটিকে খুব শুভ মনে করা হয়। তাই এই দিনে আপনি নিজেও হলুদ রঙের পোশাক পরিধান করুন। এতে ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ কৃপা আপনার উপর অটুট থাকে। নির্জলা একাদশীর তিথিতে কারো কাছ থেকে ঋণ নেওয়া উচিত নয়। যদি এই দিনে ঋণ নেওয়া হয়, তাহলে সারা বছর ঋণ চাপ থেকেই যায়। তাই একাদশীর এই পবিত্র উৎসব ঋণমুক্ত হয়ে পালন করা উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে মা লক্ষ্মী তাঁর সেই ঘরে আসেন যিনি সত্যি মন থেকে তাঁকে ডেকে আনে। মা লক্ষ্মীকে এক টুকরো মিশ্রি দিয়েও সন্তুষ্ট করা যায়, শুধু মনেই শ্রদ্ধা থাকতে হবে। ভগবানও বলেন যে ঋণ নিয়ে তীর্থযাত্রা বা পূজাপাঠ করা উচিত নয়, কারণ এতে জীবনে সমস্যা সৃষ্টি হয়। আপনার যদি কোনো মনোকামনা থাকে, সেটা ধন সম্পদ সম্পর্কিত হোক বা সন্তানের জন্য, ভগবান বিষ্ণু তা অবশ্যই পূরণ করবেন। নির্জলা একাদশীর দিনে ৫টি ভুল কখনো করা উচিত নয়। স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা দূরত্ব রাখা উচিত। রসুন ও পেঁয়াজ খাওয়া নিষিদ্ধ। বিবাহিত মহিলাদের এই দিনে মাথা ধোয়া উচিত নয়, তাই একদিন আগে ধরে রাখা উত্তম। তুলসী গাছ, ঝাড়ু, সুধাগ্রহণের জিনিস বা লবণ কাউকে দেওয়া উচিত নয়, না হলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। এই দিনে বয়স্কদের পা স্পর্শ করা উচিত এবং নারীদের সম্মান করা উচিত, কারণ নারীকে লক্ষ্মীর রূপ হিসেবে ধরা হয়। কারো খারাপ কথা বলা উচিত নয়। যদি এই দিনে কেউ কিছু চেয়ে আপনার দরজায় আসে, তাকে হাত খালি ফিরিয়ে পাঠাবেন না, কারণ হতে পারে সে মা লক্ষ্মীরই রূপে এসেছে। মা লক্ষ্মী এই দিনে ঘর ঘর ঘুরে বেড়ান এবং সেখানে বাস করেন যেখানে সত্যিকারের প্রেম ও সেবার মন থাকে। কন্যাদের মিষ্টি খাওয়ানো জরুরি, কারণ মা লক্ষ্মী মিষ্টি খুবই পছন্দ করেন। যিনি এই দিনে কোনো নারীর অপমান করেন, তাকে পরে অনুশোচনা করতে হয়, কিন্তু যিনি সেবা করেন তার ওপর মা লক্ষ্মীর বিশেষ করুণা থাকে। মা লক্ষ্মীকে লাল রং খুবই প্রিয়। ধর্মশাস্ত্র অনুযায়ী এই দিনে বাড়ির আবর্জনা বাইরে ফেলা উচিত নয়, এর ফলে দরিদ্রতা আসতে পারে। আবর্জনা পরের দিন বাইরে ফেলুন। যে বাড়িতে গরু থাকে সেখানে সুখশান্তি বজায় থাকে, কারণ গরুকে লক্ষ্মীর অবতার হিসেবে ধরা হয়। গরুর শরীরে 33 কোটি দেবীদেবতার বাস থাকে, তাই গরুকে প্রতিদিন তাজা রুটি খাওয়ানো উচিত। যদি কোনোদিন রুটি দিতে না পারেন, তাহলে পরের দিনও দেবেন না, কারণ সে ফাঁপা হয়ে যায়। গরুকে সব সময় তাজা ও পরিষ্কার খাবার দিন। ফল বা সবজি পচে গেলে তা গরুকে দেবেন না, কারণ এতে বাড়ির সমৃদ্ধিতে প্রভাব পড়ে। গরুকে খুশি করতে আটার 11টি ছোট গোলা বানিয়ে তাতে হলুদ মেখে গরুকে খাওয়ান, এতে জীবনে সুখশান্তি আসে। গরুর পায়ে চরণ স্পর্শ করুন এবং যদি সম্ভব হয় তবে 7 বার পরিক্রমা করুন, এতে জীবনে সফলতা এবং সমৃদ্ধি আসে। যখনই রুটি দেবেন তাতে হলুদ বা একটু ঘি লাগাতে ভুলবেন না। রুটিকে শুকনো দেবেন না, এতে আপনার জীবনে শুভফল আসবে। যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার রাশি কমেন্টে অবশ্যই লিখুন, কারণ আমরা রাশির সঙ্গে সম্পর্কিত তথ্য এবং সহজ উপায় শেয়ার করি। আপনি যদি বলা নিয়মগুলো মেনে চলেন তাহলে আপনার কাজ স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ হবে এবং আপনাকে লাভ হবে। যদি তথ্যগুলো একটু হলেও উপকারী লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আপনি এমন আরও তথ্য সময়মতো পেতে পারেন। ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।